Krishi Darpan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আমি যে আলোচনার বিষয়টি রাখবো, এই প্রচণ্ড ঠান্ডার মরশুমে আপনারা যে ধান লাগানোর আগে যে ধানের বীজটা ফেলেন সেইটা কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়ে আলোচনাটি রাখছি। প্রথমত আপনারা খোলাটি চাষ দিয়ে নেবেন ভালো করে। চাষ দিয়ে নেওয়ার পরে এক কাঠা জমির হিসাব, এক কাঠা জমিতে মূলত তিন কিলো ফসফেট, এক কিলো পনেরো পনেরো আরসিএফ এর সুফলা, আড়াইশো গ্রাম সালফার যেটা বেন্টোনেট গোমর কোম্পানির, এবং দেড়শো গ্রাম জিঙ্ক, এইগুলো সমস্ত কিছু একত্রিত করে মাটিতে চাষ হয়ে যাওয়ার পরে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে দুই থেকে তিন দিন পর এই খোলাটি ভালো করে সমান করে আপনারা বীজটি ফেলে দেবেন। বীজটি ফেলার ঠিক পানি অথবা জল যেটাই বলেন আপনারা, এটা কেটে দেবেন দুদিন পর। কেটে দেওয়ার পরে যেই মাথাটি একটু সবুজ হবে, আপনারা এক লিটার জলে দুই গ্রাম রুট এবং যেটাকে ম্যানকোজেব আপনারা ডাইথেনিন বলেছিলেন তিন গ্রাম এবং মেটালাক্সিল ম্যানকোজেব এক গ্রাম, তিনটে একত্রিত করে মিশিয়ে স্প্রে করে দেবেন। যদি এইভাবে আপনারা ধানের বীজটি ফেলতে পারেন এবং পরিচর্যা করতে পারেন, এইভাবে ওষুধটি প্রয়োগ করতে পারেন, দেখবেন প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আপনাদের বীজটি ভালো থাকবে, চারাটি খুব তাড়াতাড়ি সবুজতা হবে এবং বারবারন্ত ভালো হবে। আমার এই আলোচনার বিষয়টি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আপনারা আমার এই চ্যানেলে একটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিও।